জিবরীল নামটা শুনলেই কি মনে হয়? নিশ্চয়ই এক ডানাওয়ালা ফেরেশতার ছবি, তাই না? কিন্তু কুরআন কি আসলেই সে কথাই বলে? চলুন এই আলোচনাতে আমরা একটু গভীরে যাই, দেখি কুরআনের আয়াতের ভেতরে জিবরিলের একদম অন্যরকম একটা রূপক পরিচয় লুকিয়ে আছে কিনা। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। জিবরীল আসলে কি কিংবা কে? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের পুরো আলোচনার কেন্দ্র। মানে একদিকে আছে আমাদের সবার মাথায় গেঁথে থাকা সেই পরিচিত ছবিটা, এক ডানাওয়ালা ফেরেশতা, আর অন্যদিকে দেখুন কোরআন নিজেই আমাদের সামনে একটা গভীর রূপক ধারণা তুলে ধরছে যে জিবরীল কোনো ব্যক্তি বা সত্তা নয়, বরং এক ঐশ্বরিক শক্তি, একটা divine force. এই দুই ধারণার মধ্যে যে বিরাট পার্থক্য, সেটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে এক কাজ করা যাক, আমাদের কল্পনার ছবিটাকে কিছুক্ষণের জন্য একটু সরিয়ে রাখি। চলুন সরাসরি কুরআনের টেক্সটের কাছে যাই, দেখি তো মূল উৎস ঠিক কি বলছে। আর এখানেই কিন্তু ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং। কোরআন জিবরিলের জন্য ফেরেশতা বা মালাক শব্দটা ব্যবহার করলেও তার চেয়ে অনেক বেশি জোর দিয়েছে রূহ শব্দটার ওপর। যেমনটা বলা হয়েছে রূহুল কুদুস মানে পবিত্র শক্তি, আবার রূহুল আমিন মানে বিশ্বাসযোগ্য শক্তি। খেয়াল করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু ব্যক্তির চেয়ে শক্তির ওপরই বেশি জোর দেয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই রূহ জিনিসটা আসলে কি? কোরআনের কথা অনুযায়ী রূহ কোনো শরীর বা ব্যক্তি নয়, এটা হলো সরাসরি আল্লাহর কাছ থেকে আসা একটা বিশুদ্ধ শক্তি, একটা ঐশ্বরিক অনুপ্রেরণা। ব্যাপারটা এমন যে এটা কোনো বিইং নয়, এটা এক ধরনের ডিভাইন এনার্জি। আচ্ছা, এবার যদি জিবরিলের কাজগুলোর দিকে তাকানো যায় তাহলে কি দেখা যায়? বলা হচ্ছে সে ওহি পৌঁছে দেয়, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু করে না, আর সবথেকে গুরুত্বপূর্ণ হল মানুষের হৃদয়ে সত্যকে প্রতিষ্ঠা করে। একটু ভাবুন তো, এই কাজগুলো কি কোনো ব্যক্তির শারীরিক কার্যক্রমের মতো শোনাচ্ছে, নাকি একটা অদৃশ্য প্রক্রিয়া বা প্রসেসের মতো লাগছে? এই যে রূপক ধারণাটা, এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য একটা দারুণ উপায় আছে। চলুন জিবরীল নামটার অর্থটাকেই একটু ভেঙে দেখি, কারণ অনেক সময় নামের মধ্যেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে থাকে। ভাষার দিক থেকে দেখলে জিবরীল নামটা কিন্তু দুটো আরবি শব্দ জুড়ে তৈরি হয়েছে, আর এই দুটো অংশকে আলাদা করলেই দেখবেন এর অর্থটা একদম পরিষ্কার। তো নামের প্রথম অংশটা হল জিবর, মানে হল শক্তি বা ক্ষমতা। আর দ্বিতীয় অংশ ইল, এটা প্রাচীন সেমিটিক ভাষাগুলোতে ঈশ্বর বা ঐশ্বরিক কিছু বোঝাতে ব্যবহার হতো। তাহলে এই দুটোকে যদি আমরা একসাথে করি, কি দাঁড়ায়? একদম, এর মানে হল আল্লাহর শক্তি বা পাওয়ার অফ গড। ভাবা যায়, খোদ নামটার মধ্যে এর আসল পরিচয়টা দেওয়া আছে। জিবরীল কোনো ব্যক্তির নাম নয়, জিবরীল মানেই হল আল্লাহর শক্তি। এটা আসলেই অসাধারণ একটা ব্যাপার, তাই না?
বেশ, আমরা টেক্সট দেখলাম, নামের অর্থও বুঝলাম, কিন্তু এই যে আল্লাহর শক্তি, এটা বাস্তবে কাজ করে কিভাবে? চলুন এবার বোঝার চেষ্টা করি এই ধারণাটা আসলে কিভাবে একটা গভীর অভ্যন্তরীণ অভিজ্ঞতা বা ইন্টারনাল এক্সপিরিয়েন্সকে ব্যাখ্যা করে। তবে হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আসতেই পারে, একটা অদৃশ্য শক্তি, তাকে বুঝব কি করে? যা চোখেই দেখা যায় না, সেটাকে অনুভব করার উপায়টাই বা কী? এর উত্তরটা হয়তো খুব সহজ। বাতাসের কথা ভাবা যাক। আমরা তো বাতাসকে দেখতে পাই না, তাই না? কিন্তু যখন গাছের পাতা কাঁপে বা গায়ে একটা ঠান্ডা হাওয়া লাগে, তখন ঠিকই তার অস্তিত্ব টের পাই। জিবরীল নামের এই ঐশ্বরিক শক্তিটাও অনেকটা সেরকমই। নিজে অদৃশ্য, কিন্তু এর প্রভাবটা আমাদের চেতনার ওপর একেবারে স্পষ্ট। তাহলে এর প্রভাবগুলো ঠিক কী রকম? দেখুন, এই শক্তিটা আমাদের ভেতরের বিবেককে জাগিয়ে দেয়, কোনটা ঠিক কোনটা ভুল তা বোঝার ক্ষমতাকে আরও ধারালো করে তোলে, নৈতিকতাকে শক্তিশালী করে। যখন কোনো মানুষের মনে এই সত্যের বোধটা জন্মায়, যখন তার ভেতরটা এক ধরনের আলোয় ভরে ওঠে, কুরআনের ভাষায় ঠিক সেই মুহূর্তটাকেই রূপকভাবে বলা হয় রূহ বা জিবরিলের অবতরণ। আর ঠিক এখানেই আমরা আমাদের আলোচনার মূল পয়েন্টে চলে এসেছি। ওহি বা ঐশ্বরিক বার্তা পাওয়াটা আসলে একটা সাইকোস্পিরিচুয়াল ইভেন্ট, মানে এটা মন আর আত্মার একটা গভীর সংযোগের ঘটনা। এটা আকাশ থেকে কোনো ডানাওয়ালা ফেরেশতা নেমে আসার মতো কোনো শারীরিক ঘটনা নয়। নবী রাসূলদের ক্ষেত্রেও ঠিক এই ঘটনাই ঘটত, কিন্তু সেটা ছিল সর্বোচ্চ লেভেলের। তাদের মনটা এতটাই স্বচ্ছ আর বিশুদ্ধ ছিল যে সেখানে সত্যের এই সর্বোচ্চ উপলব্ধি, এই ডিভাইন রিয়ালাইজেশন ঘটত। আর সেই তীব্র অভিজ্ঞতাটাকেই কোরআন রূপক ভাষায় বর্ণনা করেছে যে জিবরীল ওহি নিয়ে এসেছে। তো এতক্ষণের আলোচনা থেকে আমরা জিবরীল সম্পর্কে দুটো একদম আলাদা চিত্র পেলাম, তাই না? চলুন শেষ করার আগে এই দুটো ধারণাকে একবার পাশাপাশি রেখে দেখি পার্থক্যগুলো ঠিক কোথায়।
দেখুন, একদিকে প্রচলিত ধারণা বলছে জিবরীল একজন ডানাওয়ালা ফেরেশতা, আর কুরআনের রূপক বলছে এটা আল্লাহর শক্তি বা রূহ। একটা ধারণা বলছে সে আলোর তৈরি, অন্যটা বলছে এটা এক ঐশ্বরিক চেতনা বা ডিভাইন কনসিয়াসনেস। একদিকে আছে আকাশ থেকে নেমে আসার মতো একটা শারীরিক আগমনের গল্প, আর অন্যদিকে আছে হৃদয়ের গভীরে সত্যকে উপলব্ধি করার এক অভ্যন্তরীণ ঘটনা। প্রচলিত ধারণা অনুযায়ী সে একজন আলাদা সত্তা, কিন্তু কুরআনের ব্যাখ্যায় সে সত্যকে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম বা প্রক্রিয়া। আর সবশেষে একজন শুধু বার্তা দেয় আর অন্যজন মানুষের ভেতরে সত্যকে জাগিয়ে তোলে। সুতরাং সব মিলিয়ে বলা যায়, কোরআনের গভীর রূপক অনুযায়ী জিবরীল কোনো রহস্যময় ডানাওয়ালা চরিত্র নয়, বরং সে হল আল্লাহর সেই শক্তির প্রতীক যা মানুষের মনে সত্যের আলো জ্বালিয়ে দেয়। তাই যখনই কোনো মানুষের হৃদয়ে সত্যের উপলব্ধি হয়, রূপকভাবে বলা যায় সেই মুহূর্তেই সেখানে জিবরীল নেমে এসেছে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। যদি জিবরীল সত্যিই কোনো ব্যক্তি না হয়ে হৃদয়ে প্রবেশ করা সত্যের আলোই হয়, তাহলে এই যুগে আমাদের এই সময়ে সেই ঐশ্বরিক আলোটা কোথায় প্রবেশ করছে? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই খুঁজতে হবে।